বন্ধুরা, 1 মিনিট সময় দিন। চাকরির পরীক্ষায় খুবই কমন যে প্রশ্নটি থেকে 1 নাম্বার তুলে নিন। দেখুন, টাকায় তিনটি লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এ ধরনের অঙ্ক প্রচুর পাবেন বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো আমরা টাকায় তিনটি লেবু কিনছে এবং টাকায় তিনটি লেবু সে বিক্রি করছে, তাহলে 1 টাকা দিয়ে তিনটি সে কিনে এবং 1 টাকা দিয়ে দুইটি সে বিক্রি করে, এ থেকে আমরা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছি এটা লাভ হয়েছে। কীভাবে? কারণ তিনটা কিনে দুইটা বিক্রি করে, তাহলে একটা লেবু তো আমাদের লাভ হয়েছে। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে দেখুন, আমরা এখানে লাভ সমান আমরা এখানে শতকরার সূত্রটা আমরা কি জানি? শতকরার সূত্র হচ্ছে উপরে যাবে লাভ অবলিক ক্ষতি, একটু মনে রাখবেন এটা একটা সূত্র। এটা লাভ বা ক্ষতি, মানে লাভ যদি হয় তাহলে লাভটা যাবে উপরে, আর ক্ষতি যদি হয় তাহলে ক্ষতিটা যাবে উপরে, আর নিচে দেবেন হলো ক্রয় মূল্য। জায়গা কম, দেখুন আমরা লিখছি এখানে লাভ হয়েছে, কত টাকা লাভ হয়েছে, তো ক্রয় মূল্য কত? একটা জিনিস খেয়াল করুন, এখানে তিনটি লেবু কিন্তু কেনা হয়েছে 1 টাকায়, তাহলে একটি লেবু কিনছে কত টাকা দিয়ে? তিনটি লেবু কিনছে হলো 1 টাকায়, তাহলে একটি লেবু কিনছে হলো আপনার উপরে যাবে 1, নিচে আসবে 3। আবার দুইটি লেবু তাহলে বিক্রি করছে কত টাকা দিয়ে? ঠিক একই রকম হবে, 2 ভাগের 1 হবে। এখন এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। লাভ হয়েছে যেহেতু, তার মানে বিক্রয় মূল্য তো আমাদের বেশি। দেখুন, এটা তাহলে এর থেকে বাদ দিতে হবে কত? 3 ভাগের 1। তো এখানে যদি আমরা বাদ দিই, দেখুন 3 এবং 2-এর লসাগু হচ্ছে 6, আর উপরে যাবে কত? দেখুন 3 দ্বারা যদি 6কে ভাগ করি তাহলে 3 হবে মাইনাস 3 দ্বারা যদি 6কে ভাগ করে তাহলে 2, 2, তাহলে কত হইতেছে আমাদের? দেখুন তো নিচে হবে 6, উপরে হবে 1। এটা হচ্ছে আমাদের লাভ। তাহলে এখানে যদি আমরা করি লাভ মানে 6 ভাগের 1 যাবে উপরে। আচ্ছা, ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কিন্তু এই যে এটা কিন্তু আমাদের বিক্রয় মূল্য 2 ভাগের 1 বিক্রি করছি, আর 3 ভাগের 1 হচ্ছে আমাদের ক্রয় মূল্য, তার মানে ক্রয় মূল্যটা যাবে নিচে 3 ভাগের 1, গুণন কত হবে? ওই যে 100, আমাদের 100 টাকা হলো শতকরার জন্য। তাহলে উপরে যেটা থাকে সেটা কি হয় লিখতে হয় গুণন, নিচে যে ভগ্নাংশ থাকে ওটা কিন্তু উল্টে যায়, তাহলে 3 ভাগের 1 হবে গুণন এই যে 100। এখন দেখুন 3 দ্বারা যদি আমরা এই 6কে কাটি তাহলে 2 হবে, আবার 2 দ্বারা যদি 100 কাটি কত হবে? 50, তাহলে সমান সমান 50% উত্তর হবে আমাদের ক নাম্বার। যদি এটি বুঝে থাকেন তাহলে দেখুন টাকায় 6টি লিচু কিনে টাকায় 5টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে সেটা উত্তর আমার কমেন্ট বক্সে জানাবেন। সকলকে ধন্যবাদ।